এক দেশ এক ভোট মানব না, ফের হুঙ্কার মমতার। ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা অনুমোদন দিতেই ফের একবার এক দেশ এক ভোট এর বিরোধিতায় সুর চড়ালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক দেশ এক ভোটকে অসাংবিধানিক আখ্যা দিয়ে তিনি জানিয়ে হুঙ্কার ছুড়েছেন, সংসদে এ সংক্রান্ত বিল পেশ হলে তীব্র প্রতিবাদ জানাবে তৃণমূল কংগ্রেসের এমপিরা। দুই হাজার উনিশ সালে লোকসভা ভোটে দ্বিতীয়বার ক্ষমতায় জেতার পরেই এক দেশ এক ভোট এর ধুয়ো তুলছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার যুক্তি হল, ঘন ঘন নির্বাচন হওয়ার কারণে দেশের উন্নয়নে বাধা সৃষ্টি হচ্ছে। চলতি বছর লোকসভা ভোটেও দেশের উন্নয়নের স্বার্থে এক দেশ এক ভোটের পক্ষে সাফাই দেন তিনি। তবে লোকসভায় একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এতদিন চুপচাপ ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপি নেতারা। তবে আচমকাই এদিন কেন্দ্রীয় মন্ত্রিসভায় এক দেশ এক ভোট বিল আনার ক্ষেত্রে ছাড়পত্র দেয়া হয়। সূত্রের খবর, সংসদের চলতি শীতকালীন অধিবেশনেই এই বিষয়ে বিল করতে পারে মোদী সরকার। প্রথম থেকেই মোদী তথা বিজেপি নেতৃত্বের এক দেশ এক ভোট পরিকল্পনার বিরুদ্ধে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক ভোটকে ছাড়পত্র দেওয়ার পরেই ফের গর্জে উঠেছেন তিনি। সমাজ মাধ্যম এক্স হ্যান্ডলে পূর্বতন টুইটার তৃণমূল সুপ্রিমো লিখেছেন, বিশেষজ্ঞ এবং বিরোধী দলের নেতারা এক দেশ এক ভোট নিয়ে উদ্বেগ জানালেও ফের একবার সেই মতামতের উপরে বুলডোজার চালালো কেন্দ্রীয় মন্ত্রিসভা। এটা শুধু অসাংবিধানিক নয়, এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী। তৃণমূল সুপ্রিমো আরও লিখেছেন, এটি কোনো সুষ্ঠুভাবে বিবেচিত সংস্কার নয়। এটি একটি স্বৈরাচারী পদক্ষেপ যা ভারতের গণতন্ত্র এবং সাংবিধানিক কাঠামোকে ক্ষতিগ্রস্ত করবে। মোদী সরকারের উদ্যোগের কঠোর বিরোধিতা করার ইঙ্গিত দিয়ে মমতা লিখেছেন, আমাদের দলের সাংসদরা এই জনবিরোধী বিলের কঠোরভাবে বিরোধিতা করবেন। বাংলা কখনো দিল্লির একনায়কতন্ত্রী সিদ্ধান্তের কাছে মাথা নত করেনি, করবেও না। এই লড়াই স্বৈরতন্ত্রের কবল থেকে দেশের গণতন্ত্রকে রক্ষা করার লড়াই।